Agartala press ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় শুক্রবার রাজ্যের জেলা ও মহকুমা স্তরীয় আন্তঃ প্রেস ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। সকাল নটায় অংশগ্রহণকারী প্রতিটি প্রেস ক্লাব ক্রিকেট দলের খেলোয়াড়রা প্রতিযোগিতা স্থলে অর্থাৎ ভোলাগিরি গ্রাউন্ডে রিপোর্ট করলেন। সাড়ে নটায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনার পর দশটায় ম্যাচ শুরু হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য এবং সচিব রমাকান্ত দেব প্রমুখ। নকআউট পদ্ধতিতে টি টেন ক্রিকেট টুর্নামেন্টের মূল পর্বের খেলা ওই দিন অনুষ্ঠিত হয়।
পক্ষ থেকে আহ, সমস্ত প্রতিযোগী আহ, যে টিমের আহ, সদস্যরা এখানে এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় সব কথাই বলা হয়ে গেছে। এখন আমরা খেলব এবং খেলায় আমরা স্পোর্টসম্যান স্পিরিটটাকে সবসময় ঊর্ধ্বে তুলে রাখবো। আসলে খেলার মধ্যে পার্টিসিপেট করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত খেলাই কিন্তু আহ, শেষের দিকে একটু আহ, দুঃখজনক, কারণ আহ, কোনো না কোনো টিমকে তো হেরে যেতেই হয়। কাজেই খেলায় আহ, অংশগ্রহণ করা এবং খেলার যে আহ, প্রতিযোগিতামূলক যে মনোভাব সেটাকে ঊর্ধ্বে তুলে- তুলে ধরা, আহ, সেটাই সবচেয়ে জরুরি। তো আমরা উম, আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আহ, সারা ত্রিপুরার প্রেস ক্লাবকে নিয়ে আহ, বিভিন্ন সময় শুধু খেলাধুলা নয়, আহ, বিভিন্ন কর্মসূচি করি এবং আহ, সেটা আমরা আরও বেশি বেশি করে করব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।